জ্যোতিপ্রিয় বাকিবুরের পর রেশন দুর্নীতি মামলার তদন্তে বড় নাম আনিসুর ও আলিফ। মঙ্গলবার বাড়িতে হানা। বৃহস্পতিবার দিনভর জেরার পর মধ্যরাতে তদন্তে অসহযোগিতার অভিযোগেই গ্রেপ্তার করা হয় দুই ভাইকে। এদিকে চর্চায় দুই ভাইয়ের বিপুল সম্পত্তি। দেগঙ্গা তৃণমূল ব্লক সভাপতি পদে আসীন ভাই। এদিকে রীতিমতো তাক লাগানো সম্পত্তির মালিক দাদা। জানা যায়, নিউ দীঘায় বিলাসবহুল হোটেলের মালিক আনিসুর রহমান, বিদেশেও তার দাদা আলিফ নূর রহমান মুকুল। হোটেলের নাম অ্যান্টিক রিজেন্সি। এই হোটেলের উদ্বোধনেই আবার ফিতে কাটানো হয় বাংলা চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেতা জিতকে দিয়ে।
কালো টাকা দিয়েই এই হোটেলটা তৈরি। এদের টাকাটা পুরোটাই মানুষের অন্ন গ্রাস করে নেওয়া টাকা। এই টাকাটা পুরোটাই গরিব মানুষের রেশন লুট করা টাকা।
হোটেল তৈরির এই বিপুল পরিমাণে অর্থের উৎস কি? রেশন দুর্নীতির টাকারই কি লগ্নি হতো এই হোটেলে? গোটা প্রক্রিয়ায় প্রশ্ন উঠছে একাধিক। Satyajit Mukhopadhyay report, Calcutta news.